বাংলাদেশি সন্দেহে ওড়িশা আটক বীরভূমের ১৯ পরিযায়ী শ্রমিক। কেড়ে নেওয়া হয়েছে মোবাইল ফোন, অভিযোগ পরিবারের সদস্যদের। যোগাযোগ বিচ্ছিন্ন, উদ্বেগে পরিবার পরিজনেরা। আটক নলহাটির শুক্রাবাদের ১৬ জন, পাইকর থানার ৩ জন শ্রমিক। দেড় মাস আগে তারা কাজে গিয়েছিলেন অন্ততপক্ষে ১৯ জন শ্রমিক।
উড়িষ্যায় ধরেন ব্যবসা, আমার বাপদাদুরা ধরেন ব্যবসা করে ধরেন বুড়ো হয়ে মরে গেল, তারপরে আমাদের ধরেন আমরা গেলাম, এরপরে ধরেন আমাদের পোতা ভাতিজা ছেলে ধরেন সবাই ধরেন যাচ্ছে। আর এইভাবে ধরেন বারবার ধরেন হয়রান করছে। উড়িষ্যা খালি এই জেলাটা নয়, বালেশ্বর, ভুবনেশ্বর, কটক, কেওঝড়, বারিপাদা, রায়পুর, সম্বলপুর, জাজপুর, ছত্তিশগড়, রায়গড়, বিলাসপুর, আমাদের এমন কোনো লোক ধরেন আমাদের এই শুক্রাবাদ গ্রামে ধরেন সব জায়গাতে ধরেন আছে। আর এই জিনিস ধরেন বারবার কেন হয়রান হচ্ছে? হ্যাঁ, উড়িষ্যার সরকার কেন হয়রান করছে আমাদেরকে? আমরা কি কোনো বাংলাদেশি? আমাদের ডকুমেন্টস আমাদের দেখে লোক, ভোট পরিচয়, আধার কার্ড সবাই আমাদের তো সবাই তো জমা দেওয়া হয়েছে। এরপরে কেন আমাদেরকে বারবার হয়রান করছে? কেন এই আমাদের সরকার কেন হয়রান করতে পারবে না? কেন এই মমতা সরকার কেন আমাদের সরকার হয়রান করছে না আর হয়রান করবে না? তো এইভাবে যেন বারবার যেন হয়রান যেন না করে আমাদের এই সব ফেরিওয়ালাদেরকে।
আপনি কি ওখানে কাজ করতেন?
হ্যাঁ, আমি ওখানে আমি নিজে ফেরি করি, আমি গ্রামে ওই পাড়ায় পাড়ায় ফেরি করি, ধরেন হাঁড়ির ব্যবসা করিয়ে পাড়ায় পাড়ায় গিয়ে ধরেন ফেরি, এইরকম ধরেন ব্যবসা আছে ধরেন, বুঝলেন।
হ্যাঁ।
তা কেন বারবার আমাদেরকে এই জিনিসটা আরো হয়রান কেন করছে আমাদেরকে? এটা যেন আমাদেরকে না করে অনুরোধ উড়িষ্যা সরকারকে আমরা বলে দিচ্ছি।
বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলে বিভিন্ন রাজ্যে আটকে দেওয়া হচ্ছে বিজেপি স্টেটগুলোতে। আমার কথা হচ্ছে, বাংলা ভাষায় কথা বলা কি অপরাধ? বাংলাদেশ বাংলা ভাষায় কথা বলে, বাংলাদেশি আলাদা। আর ইন্ডিয়ান যারা ইন্ডিয়ানদের পাসপোর্ট, ইন্ডিয়ানদের সমস্ত আইডেন্টিটি থাকা সত্ত্বেও বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি বলে দেওয়া তকমা দিয়ে তাকে আটকে দেওয়া হচ্ছে। আজকে আমার কাছে খবর এসেছে প্রায় 300 থেকে 400 পরিযায়ী শ্রমিককে রাজস্থানের একটি ভবনে বন্দি করে রাখা হয়েছে, আটকে রাখা হয়েছে। সেম জিনিস আরো অনেক রাজ্যে হয়েছে, যেখান থেকে আমরা অলরেডি তাদের নিয়ে এসেছি। বাংলা ভাষায় যারা কথা বলে তারা কি অপরাধটা করেছে এই বিজেপি সরকারের কাছে? সবাইকে বাংলাদেশি আখ্যা দিয়ে বন্দি করে রাখা হচ্ছে, তাদের বাংলাদেশে পুশ করে দেওয়া হচ্ছে, তাদের উপর অত্যাচার হচ্ছে। কালকেও বাংলাদেশের অ্যাম্বাসেডর আমার কাছে এসেছিলেন। আমি ফার্স্ট জিজ্ঞেস করেছিলাম গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার পারমিশন আছে কিনা, এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এক্সটার্নাল অ্যাফেয়ার্স ক্লিয়ারেন্স দেওয়ার পরেই তারা কিন্তু আমার সাথে দেখা করতে এসেছিলেন, অর্থাৎ within the knowledge of the government of India তারা এসেছিলেন। This is something very dangerous game is going on. PM Modi का पता है कि नहीं है ये मेरे को पता नहीं है, लेकिन उसका स्टेट कर रहा है और बीजेपी पार्टी कर रहा है।